করে ফেলেছি। এবারে দেখি তো এটা কি মনে হচ্ছে আমাদের সেই আইফোন পেয়ে গেছি। এবার আইফোন হলে আপনারাও খুশি হতে। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই খুব ভালো আছি। তো আমাদের জন্য একটা গিফট, তো দেখি আমরা কি গিফট পেয়েছি। তো এখন আমরা আনবক্সিং করব, তো দেখি কি এসছে। মনে হচ্ছে আইফোন। একটা আইফোন যদি হতো তাহলে না কত ভালো হতো। দেখি খুলতে থাকি, তো আপনাদের সাথে শেয়ার করি যে কি গিফট পেয়েছি। এই যে গিফট, হ্যাঁ না বাবা ভালো। এই যে আর একটা বাক্স, না বাবা বের করো তো, আর একটা বাক্স। দেখি কয়টা বক্স খুলে আমরা আমাদের সে কাঙ্ক্ষিত গিফটটা পাই, দেখি তো। এই যে আর একটা বাক্স থেকে আমরা বের করে ফেলেছি। এবারে দেখি তো এটা কি মনে হচ্ছে আমাদের সেই আইফোন পেয়ে গেছি। এবার আইফোন হলে আপনারাও খুশি হতেন, আমরাও খুশি হতাম নাকি? কিন্তু দেখা যাক কি পাওয়া যায় শেষমেশ। এই যে বাবা বের করো, বের করো, দেখো তো কি। ও আরো ব্যাগ, আরো ব্যাগ। এই যে আরো চলছে আনবক্সিং করা। এই যে আরো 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 আছে, দেখি খুলতে থাকি কখন পায় আমাদের সেই কাঙ্ক্ষিত বস্তুটি। না বাবা তুমি বের করো তো। এবারে মনে হচ্ছে আমরা পেয়ে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত বস্তুটি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা পেয়েছি। এই যে দেখুন এইটা পেয়েছি। আমরা না ভাবলাম যে আমরা মনে হয় এবার আইফোন পেয়ে গেলাম, কিন্তু না, কপাল খারাপ, কি আর করা, আমরা শেষমেশ একটা বাটন মোবাইল পেয়েছি। যাক তাই হোক, যাই হোক একটা পেয়েছি তো। সেই নাই মামার চেয়ে কানা মামাই অনেক ভালো। এই যে দেখুন বাটন মোবাইল, আহারে এটা যদি আইফোন হতো তাহলে কতই না ভালো হতো। এই যে দেখুন, দেখুন এই হচ্ছে মোবাইল। না বাবা তুমি দেখো মোবাইলটা কেমন হয়েছে, তোমার পছন্দ হয়েছে?
হুম।
আচ্ছা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের গিফটটি আপনাদেরকে দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। Okay bye. তুমি একটু বাই করে দাও বাবা, হাত দিয়ে বাই।
বাই। বাই।